আরে আজকে আবার শুনলাম আমাদের ক্লাসে নাকি কোন পতি আসবে, জিজ্ঞাসা করবে সবকিছু।
ওটা পতি নয়, পতি নয়, শিল্পপতি, বিশাল বড় বিজনেসম্যান। উনি আসবে, উনি জিজ্ঞাসা করবে ব্যবসা সম্বন্ধে।
গুড মর্নিং, গুড মর্নিং, সবাই এসে গেছিস তো?
হ্যাঁ স্যার, সবাই এসে গেছে।
ভেরি গুড, ভেরি গুড, তোরা খুব পাংচুয়াল হয়ে গেছিস দেখছি। আমার আর টেনশন নেই। এইবার পড়াটা মনোযোগ দিয়ে কর, তাহলেই হবে। আজকে তোদের ক্লাসে আমাদের এলাকার একজন নামী শিল্পপতি আসবেন। উনি ওনার ব্যবসাটাকে আরো বড় করতে চান। এই জন্যে তোদের কাছ থেকে কিছু বুদ্ধি শুনবে ব্যবসা সম্বন্ধে। যদি তোদের বুদ্ধি ওনার ভালো লাগে তবে উনি ইনভেস্টমেন্ট করবেন।
গুড মর্নিং, গুড মর্নিং, বাচ্চারা সবাই এসে গেছে তো স্যার?
হ্যাঁ হ্যাঁ জটুবাবু, সবাই এসে গেছে। আমাদের ছেলে মেয়েরা প্রচন্ড পাংচুয়াল। আপনি আসবেন শুনে কি খুশি ওরা।
ঠিক আছে ঠিক আছে, আজকে আমার বেশি টাইম নেই, তোদের দু তিনজনের কাছে ব্যবসার ভালো আইডিয়া শুনবো। যার ব্যবসা ভালো লাগবে তার ব্যবসাতে আমি ইনভেস্ট করব। ঠিক আছে তো বল, কে বলতে পারবি খুব ভালো একটা ব্যবসার আইডিয়া? ও আর একটা কথা, আমার সম্বন্ধে তোরা জানিস কি না জানিস অতটা জানা নেই, কিন্তু আমি আমার পরিচয় তোদের দিচ্ছি। আমার নাম জটেশ্বর চন্টু পুরকাইত, জেসিপি বলে অনেকে ডাকে, সংক্ষেপে জেসিউ বলে। ছোট একটা আমার ব্যবসা ছিল, গাই গরুর ব্যবসা, মানে গরুর দুধ বিক্রি করতাম। সেখানে আজকে আমি অনেক বড় শিল্পপতি। কিছুক্ষণ বাদেই আমার মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রীর সঙ্গে ব্যবসা নিয়ে আলোচনা আছে। আমি খুব কম সময় দিতে পারবো তোদের সঙ্গে, সুতরাং যে যা বলার চটপট করে তোদের ব্যবসার ধারণাটা আমাকে দিয়ে দে।
ইয়েস স্যার, ইয়েস স্যার, আমি আপনার নাম গুলগুলে দেখেছি। গুলগুল খুললেই যখন আমি সেদিনকে মাটি খোঁড়ার মেশিন খুঁজতে যাচ্ছিলাম, জেসিবি, ভুল করে জেসিবি পড়ে গেছে, তখনই দেখি আপনার নাম। তারপর স্যার ওই গুলগুলে দেখলাম আপনার কত ফলোয়ার, বিশাল বিশাল দশখানা বাড়ি আছে কলকাতায়, আমাদের ঢাকায় আপনি অনেকগুলো বাড়ির মালিক। আপনার অনেক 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 কারখানা আছে স্যার। কত কি সম্পত্তি আপনি কইরাছেন, বাপরে বাপ।
হ্যাঁ যাক যাক, এবার তুই বল বড় হয়ে কি ব্যবসা করতে চাস, দেখি তোর ধারণাটা কি আছে ব্যবসা সম্বন্ধে।
স্যার আমি ভাবতেছি বড় হয়ে আমরা পাঁচ বন্ধু মিলে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে, মানে পাঁচ হাজার টাকা জমিয়ে আমরা একটা ব্যবসায় নামবো।
হ্যাঁ, তা বল, ব্যবসাটা কি ব্যবসা সেটা তো বলতে হবে।
স্যার, আমার আব্বাজান কই আছে, ব্যবসার সম্বন্ধে আগে ভাগে কাউকে বলবি না, তাহলে লস হবে পরে ব্যবসায়। কিন্তু কি করব, আপনি যে কইতেছেন যে বল, ওই জন্যে আমি আবার বলা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ বল বল, তোর কোনো অসুবিধা নাই।
স্যার, আমরা পাঁচ বন্ধু মিলা পাঁচ হাজার টাকা জমা কইরা মুরগি কিনুম। ওই মুরগি থেকে স্যার মুরগি ডিম দেবে, ডিম থেকে আবার মুরগি হবে, মুরগি থেকে আবার ডিম হবে, ডিম থেকে আবার মুরগি হবে, মুরগি থেকে আবার ডিম হবে, ডিম থেকে আবার মুরগি হবে, মুরগি থেকে আবার ডিম হবে। তারপর স্যার ডিম মুরগি, ডিম মুরগি, ডিম মুরগি, ডিম মুরগি চলতেই থাকবে। সে কি বড় ব্যবসা! ওই ডিম আর মুরগি স্যার আমরা বাজারে বিক্রি করুম। আমি থাকবো, রিকি থাকবে, জিকু থাকবে, কেলটু থাকবে, ভদু থাকবে। স্যার আমরা এই পাঁচ বন্ধু মোটামুটি আইডিয়া করে ফেলেছি স্যার, কিছু একটা আমরা করুম।
বস বাবা বস, তোর ব্যবসাটা আমার মোটেও ভালো লাগলো না। আমি এক পয়সাও ইনভেস্ট করব না, কারণ মুরগিগুলো যদি রোগে মারা যায়, চারিদিকে যা বার্ড ফ্লু হচ্ছে, বাপরে বাপ, ওই ব্যবসায় আমার ইনভেস্টমেন্ট নাই। সুতরাং এই ব্যবসায় আমি মত দিতে পারলাম না তোরে। হ্যাঁ, নেক্সট কে বলবি আরো ভালো ব্যবসার আইডিয়া?
স্যার আমি জিকু, ভালো নাম জৈতিক পোদ্দার। স্যার আমার বাড়ি করিমপুরে। আমি যে ব্যবসাটা করব, আমরাও পাঁচ বন্ধু মিলে করব, কিন্তু ব্যবসাটা কি জানেন?
কি করে জানবো, তুই তো এখনো বললি না। বল বল, কি ব্যবসা করবি?
স্যার আমরা পাঁচ বন্ধু মিলা বেশি না তিন হাজার টাকা জমা কইরা পাঁচখানা ঢোল কিনবো, ঢোল। তারপর স্যার বিয়ে বাড়িতে, শ্রাদ্ধ বাড়িতে, অন্নপ্রাশন, পৈতে, বিভিন্ন অনুষ্ঠানে না আমরা ভাড়া যাব, বাজনা বাজাতে থাকবো আর সবাই নাচতে থাকবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, তাতে ব্যবসাটা কি করে বাড়বে সেটা বল।
স্যার ধরুন একটা বিয়ে বাড়িতে আমরা পাঁচ হাজার টাকার ভাড়া পেলাম, তো পাঁচ হাজার টাকা। এরপর যারা নাচছে, মানে বরযাত্রী, কন্যাযাত্রী, সবাই নাচের সময় ধরুন কিছু না কিছু টাকা ওড়ায়, ওই টাকাগুলো আমরা কালেকশন করব। তারপর ধরুন ওটা হয়ে গেল স্যার প্রায় আরো হাজার টাকা, তো হাজার টাকা আর পাঁচ হাজার টাকা। তো এরপর আমরা খাবার তো স্যার ফ্রি, যে কোনো অনুষ্ঠান বাড়িতে তো খাবার ফ্রি হয় স্যার, ওই খাবারের পয়সা আমাদের লাগছে না। তারপর স্যার রাত্রের দিকে যদি আমরা একটু দেরি করে আসি, যে খাবারগুলো বাঁচবে ওই খাবারও নিয়ে এসে আমরা পরের দিন আরামসে খেয়ে নিতে পারবো স্যার। সুতরাং পরের দিন সকালটাও খাবার ফ্রি হয়ে গেল, আবার তো রাত্রে ব্যবসা আছেই বাজনার। সুতরাং পাঁচ হাজার টাকা আর এক হাজার টাকা, ছ হাজার টাকা স্যার। ছ হাজার টাকা যদি আমরা তিরিশ দিনে পেয়ে যাই তাহলে এক লাখ আশি হাজার টাকা। এক লাখ আশি হাজার টাকা মানে বারো মাসে স্যার তাহলে কত ইনকাম হচ্ছে ধরুন?
প্রায় বাইশ থেকে তেইশ লাখ টাকা স্যার। আরো উবড়ি তো আছেই স্যার, অনেক উবড়ি ইনকাম হয়, খাওয়াটা তো পুরো ফ্রি হয়ে গেল স্যার। সুতরাং পাঁচ বন্ধুর ইনকাম আমাদের বছরে পাঁচ লাখ টাকা স্যার। আমরাও কিন্তু শিল্পপতি হয়ে যাব স্যার, আমাদের নামও গুগলে দেখা যাবে। গুলগুল নয়, ও ভুল বলেছে পেশো, ওটারে কয় স্যার গুগল। গুগলে সার্চ করলেই জৈতিক পোদ্দার দেখতে পারবেন স্যার, বড় বিজনেসম্যান আমরা একদিন হয়ে যাব।
কিরে, তোদের এত লেখাপড়া শেখাচ্ছি, বড় হয়ে তোদের এইসব আইডিয়া? কেউ ঢাক বাজাবি, কেউ মুরগির ব্যবসা করবি, তাহলে পড়াশোনা করে তোদের লাভটা কি?
হ্যাঁ হ্যাঁ, তোদের কোনো বুদ্ধি শুদ্ধি হয়নি এখনো, তোদের আরও ভালো করে শিখতে হবে নতুন নতুন ব্যবসার আইডিয়া। স্যার আমার সময় হয়ে গেল, আমি চললাম, পরে একদিন সময় করে আবার এদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে স্যার, চিন্তা করবেন না, আমি এদের ভালো করে বুঝিয়ে দেবো ছোটখাটো ব্যবসার আইডিয়াগুলো। আপনি আসতে পারেন স্যার। এই যে শোন, এখনো স্কুলের ঘন্টা পড়েনি, তবু আমি তোদের একটু আগেই ছেড়ে দিচ্ছি। যা হোস্টেলে গিয়ে ভালো করে পড়াশোনা কর। কালকে পাখি সম্বন্ধে আর পশু সম্বন্ধে রচনাগুলো আমরা আলোচনা করব, মৌখিক পরীক্ষায় আসবেই আসবে, ঠিক আছে? আর বাড়ি গিয়ে সবাইকে বলে দিবি বন্ধু বান্ধবদের চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করে, আর ভিডিওগুলো কেমন লাগছে যেন কমেন্ট বক্সে লিখে জানায়, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আমি সবাইকে বলে দিচ্ছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে।
আমি অলরেডি সবাইকে বলে দিয়েছি চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করে আর ভিডিওগুলো যেন প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যান্য বন্ধুদের, তারাও কিছু শিখতে পারবে।